নমস্কার। আজকের কবিতা উন্নয়ন, কলমে আবুল হাসেম, পাঠে অন্তরা রায় চৌধুরী। স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছি, স্কুলে মিড ডে মিল, দুয়ারে সরকারে মন মেতেছে, অজানা সুখের ফিল। রাস্তাঘাট সব পিচে ঢাকা, মোড়ের মাথায় কল, দেহের মধ্যে শক্তি অসীম, বুকে হাজার বল। পি এম কিষান, কৃষক বন্ধু আরও আছে হাজার, লক্ষ্মী ভাণ্ডারের টাকায় চলে সংসার খরচ বাজার। দুয়ারে রেশন, সস্তা চাল খেয়ে মানুষ বাঁচে, বাঙালি তো ডাল ভাতে তৃপ্ত, এইটুকুতেই নাচে। আরও আছে শিক্ষানীতি, কঠিন গুটির চাল, সব কিছুই ওই ছন্দে চলে, শিক্ষা শুধু বেতাল। দিদি দাদা সবাই জানে মূর্খ লোকের বড্ড অভাব, শিক্ষা পেটে পড়লে তবে জাগবে উন্নয়নের স্বভাব। আমাদের দেশ মূর্খ থাকুক, জলাঞ্জলি হোক শিক্ষা, চপের ব্যবসা পড়েই আছে, না হয় করো ভিক্ষা। শিক্ষা পেটে থাকলে তোমার রাজনীতিটা বুঝেই যাবে, তার থেকে বাবা তুমি মূর্খ থেকো, দেশের রশি তাদেরই রবে। চোখ কান সব বন্ধ রেখো, স্বপ্নেও দেখবে উন্নয়ন। হাজার বাস্তব মিথ্যা হাজার, সবই মিথ্যা খুললেই নয়ন।